গাইস কোনো একদিন এখানে কিন্তু একটা এনিমি আসার, আমি কিন্তু একটা এনিমিকে ফুল ড্যামেজ দিই, আর ওরই টিমমেট কিন্তু পিছন দিক থেকে এসে আমারে রাশ দেয়, আর আমি কিন্তু ওকেও অনেক কষ্টের মাধ্যমে কিন্তু এখানে MP40 জাতা দিয়ে ডাউনলোড করে দিই। ডাউনলোড করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমার দুইটা কিল ডান হয়ে যায়, আর আমি এখানে দুইটাকে ফিনিশ করে দিই। তারপরে এখানে হালকা পাতলা মেডিকেট করে গাইস সামনের দিকে যাবো। আর এই ম্যাচ কিন্তু অসাধারণ একটা গেম প্লে হয়, সবাই এনজয় করতে থাকো। আর যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করো। আর এই ঘরে কিন্তু একটা এনিমি ছিল, আর আমি সাত থেকে নামছি। আর এইখানে দেখো কী হয় আমাদের গাইস, এখানে অল মেরে থাকে যেন আমরা ঢুকতে না পারি। আর এই এখানে বসে বসে মনের শান্তিতে লুট করতেছিল, আর আমিও কিন্তু ওকে মনের শান্তিতে কিন্তু আবারও আকাশে পাঠিয়ে দিছি। তারপরে এইখানে যখনই নামি তখনই সামনের রিভাইভ ঘরে কিন্তু অনেকগুলো এনিমি থাকে, আর এইখানের দিকে আমি কিন্তু সামনের দিকে যাই আর রিভাইভ করে এসে যাই। আর এসে দেখি আরেকটা এনিমি এখানে মনের সুখে সেও কিন্তু লুট করতেছিল, আর আমি এটাকেও কিন্তু ডাউনলোড করে দিই, মানে মেরে আকাশে পাঠিয়ে দিই। আর এই পর্যন্ত যাদের ভিডিওটা ভালো লাগছে সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো করে দিও, আর টিকটক থেকে যারা দেখতেছো অবশ্যই লাইক এবং ফলো করে দিও। গাইস এইখানে কিন্তু দেখো তারপরে আরও একটা এনিমি থাকে, আর এই ম্যাচে কিন্তু গাইস আমি একই জায়গা থেকে কিন্তু অনেকগুলো এনিমি মারবো, আর এইখান থেকে কিন্তু বয়া নিব। আর এইখানে দেখো একটা মনস্টার ট্র্যাকে করে একটা জন পুষার যাচ্ছিলো, আর জন পুষার কিন্তু আমার খুবই শত্রু, এই জন্য কিন্তু আমি জন পুষারকে মারতে যাবো। তখনই পিছন দিক থেকে আরেকটা এনিমি আমাকে মারার চেষ্টা করে, আর সে যখনই রাশ করতে আসে আর আমি কিন্তু তাকে একে দিয়ে কিন্তু হেডশট মেরে দিই। আর এখানে কিন্তু আমার মুভমেন্টের জন্য কিন্তু আমি এই এনিমিটাকে মারতে পারি। তারপর সামনের দিকে আরও একটা এনিমি ছিল যে কিন্তু আমাদের টিমমেটকে মেরে দিছে, আর আমি কিন্তু এখানে গাইস টিমমেটে মারার প্রতিশোধ নেবো। আর সে কিন্তু এপাশে যাচ্ছিলো, আর আমি কিন্তু এসেই তাকে একটা হেডশট মারি, আর সে কিন্তু আমাকে টোটালি দেখতে পাই নাই। তারপরেও কিন্তু আমি এখানে তাকে হেডশট মেরে দিই। আর এরপরে কিন্তু গাইস এখান থেকে তার থেকে তার লুটগুলো আমরা ছিনাই নিই। তারপরে কিন্তু সামনের দিকে যাবো। আর এইখানে দেখো গাইস এখন লাস্ট জনে এইখানে আর্সেনাল দিয়ে এনিমির সংখ্যা কিন্তু বাড়াই দিচ্ছে, কারণ আশেপাশে কোনো জায়গায় কিন্তু এ নাই, সব এইখানে জোন পড়ে, আর এইখানেই কিন্তু এনিমিগুলো কিন্তু তাদের কভার নাই। আর এইখানে দেখো গাইস সামনের দিকে একটা এনিমি ছিল, আর আমরা কিন্তু এইখানে ম্যাচের এক পর্যায়ে লাস্ট পর্যায়ে এনিমি খুঁজতে থাকি, আর দেখি আরেকটা জোন পুষার কিন্তু এখানে গাড়ি নিয়ে আসে। আর এইখানে গাইস দেখো আমি কি করি, ভুল বোকামি করি, আমরা কিন্তু এখানে MP40 না নিয়ে একে দিয়ে মারার চেষ্টা করি। আর এখানে এনিমিটা ছিল, আর আমি কিন্তু এখানে গাইস এনিমিটাকে দেখে তাকে কিন্তু অল ফাটে মারি, আর সে কিন্তু এই পজিশনেও সোনিয়া ইউজ করে, এই জন্য কিন্তু গাইস আমি তাকে মেরে দিই। আর আমার একদম সোনিয়া লাভার প্লেয়ার পছন্দ না, এই জন্য কিন্তু আমি তাকে এক মুহূর্ত রাখলাম না। আর এখানে দেখে আমার টিমমেটকে কিন্তু একটা এনিমি ডাউন করে দেয়, আর আমি কিন্তু এখানে এসে ওরিয়ন ইউজ করি, আর সে কিন্তু আমাকে জাতা মারতে চায়, কিন্তু আমার MP40 জাতার কাছে তো সে কিছু না। এই তোমরা দেখতেই পাবা এখানে গাইজ দেখো আমি MP40 জাতা দিয়ে কিন্তু আরেকটা MP40 প্লেয়ারকে মেরে দিচ্ছি। এটাই কিন্তু র্যাঙ্ক ম্যাচের মজা, কারণ একটা প্লেয়ারকে মারলে কিন্তু আরেকটা প্লেয়ার আসে, এই জন্য কিন্তু র্যাঙ্ক খেলতে সবথেকে বেশি ভালো লাগে। আর এই সিজন তো আমরা পুষছি, তোমরা তো জানো। আর এইখানে উপরে উঠেই দেখো গাইজ কী হয়, আমি আমার টিমমেটের কিলটা কিন্তু এইখানে চুরি করার চেষ্টা করি, আর আমার টিমমেটও কিন্তু আমার কিলটা চুরি করার জন্য এখানে উঠে পড়ে লাগে। আর এখানে কিন্তু দেখো গাইজ আমি একে দিয়ে অল ফাটাই, আর এনিমিটাকে এইখানে গাইজ ছিল এনিমিটা, আর সে কিন্তু আমার টিমমেটকে কিন্তু মারতে যাচ্ছিলো, আর সে কিন্তু আমার টিমমেটকে মেরে দেয়। আর আমি কিন্তু এখানে দেখো ভাই MP40 জাতা দিয়ে কিন্তু তাকে ডাউনলোড করে দিই, আর এর মাধ্যমে কিন্তু আমার 14টা কিল ডান হয়ে যায়। আর এখানে দেখো আমার টিমমেটের কিলটাও আমি কনফার্ম করে দিই। আর গাইস এই পর্যন্ত যাতে ভিডিওটা ভালো লাগছে সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এইখানে গাইস দেখো সামনে একটা এনিমি থাকে, সে কিন্তু ফুল জোনের ভিতরে পেয়ে যায়। আর আমি কিন্তু এইখানের থেকে মুভমেন্ট দেখায় কিন্তু তাকে মারার চেষ্টা করবো। আর সে কিন্তু তাই এখানে পিছনের দিক থেকে আসে, আর এই কিন্তু এসেই কিন্তু আমার কাছে মার খেয়ে যায়। আর এই এনিমিটাকে কিন্তু গাইস আমি 5 থেকে 7 বার কিন্তু মারছি একই ম্যাচে। আর এইখানে দেখো আমাদের ম্যাচে কিন্তু হ্যাকারও ছিল, যে কিন্তু তোমরা বারবার নাম দেখতে পাচ্ছ। আর এইখানে কিন্তু গাইস এই একটা এনিমি ছিল, আর আমি কিন্তু তাকে মারার চেষ্টা করছিলাম, কিন্তু আমার টিমমেট কিন্তু আমার কিলটা চুরি করে ফেলে। আর এইখানে লাস্ট জোনে তারপরেও কিন্তু জোন প্রসাদদের অভাব নাই, আর সে কিন্তু আবারও মারতে আসতেছিল। আর আমি কিন্তু এইখানে জোন প্রসাদটাকে কিন্তু ফুল ড্যামেজ দিই এবং ডাউনলোড করে দিই MP40 দিয়ে, আর এখান থেকে কিন্তু বয়া নিয়ে নিই।